আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি একটি প্রবলেম নিয়ে এসেছি, যেটা আমার রিসেন্ট সর্বদা আমার যে স্টুডেন্টদের অভিভাবকরা যে সমস্যাগুলো নিয়ে পড়ে সেটা নিয়ে আমি আজকে একটু আলোচনা করছি। কারণ এটা নিয়ে আমাকে অনেক গার্ডিয়ানের সঙ্গেই কথা বলতে হয়। অনেক গার্ডিয়ান কোশ্চেন করে, জানতে চায়। যাই হোক, আমি ভিডিওটা দিয়ে রাখলাম, অনেকে জানলো। যারা এই সমস্যার সম্মুখীন হবেন তারা আগেই জানলেন, এর জন্য যদি একটু উপকার পান এটা থেকে, এই উদ্দেশ্যে আমার ভিডিওটা করা। দেখেন, ক্লাস ওয়ানে যখন যাবে একটা বাচ্চা, হ্যাঁ, ক্লাস ওয়ানে সিস্টেমই চেঞ্জ হয়ে যাবে, সিস্টেম একদম চেঞ্জ হয়ে যাবে। তখন প্লে নার্সারি কেজিতে খাতাগুলো রেডি খাতা থাকে, ধরেন এমন রেডি খাতা থাকে প্লের নার্সারি কেজি, ঘর ঘর করা খাতাগুলো থাকে, মার্জিন করা খাতাগুলো থাকে। ওরা এগুলোতে লিখে অভ্যস্ত থাকে কয় বছর, প্লে নার্সারি কেজি পর্যন্ত। তো যখন ফার্স্ট ওয়ানে উঠবে তখন তারা প্লেন খাতাতে লিখবে, একবারে ঘর ছাড়া খাতাগুলোতে লিখবে। সো তখনই যে প্রবলেমটা এই সৃষ্টি হয়। এখন আমি রিসেন্টলি যে প্রবলেমটাতে পড়েছে আমার এক স্টুডেন্ট, তাদের কি হয়েছে, তাদের হলো স্কুলে ক্লাসে ক্লাস ওয়ানেরও ঘর করা খাতাতে লিখে, এবং তার প্রাইভেট যেখানে পড়ে সেখানেও ঘর করা খাতাতে ক্লাস ওয়ানের বাচ্চাকে লেখানো হয়, কিন্তু পরীক্ষার সময় তাদেরকে প্লেন খাতা দেওয়া হচ্ছে। এখন তার মা আমার সঙ্গে যোগাযোগ করে যে ম্যাম, বাচ্চা পরীক্ষাতে এত খারাপ করে, এত বাজে করে লিখতেছে, এত সুন্দর করে লিখে সে বাচ্চার এত খারাপ অবস্থা পরীক্ষা খাতাতে, মানে ভয়ঙ্কর, এই লাইন ঠিক নাই, উল্টাপাল্টা। তো তখন আমি হলো যাই হোক জিজ্ঞাসা করলাম, শুনতে চাইলাম যে আসলে তাদের স্কুলের খাতা কেমন, পড়ান সেই খাতা কেমন, আর পরীক্ষার খাতাটা আমি মানে এগুলো একটু দেখতে চাইলাম। তখন উনি আমাকে দেখালেন ওই সেম প্রবলেমটা হলো কি, ঘর করা, এই যে মার্জিন করা, ঘর করা খাতাগুলোতে সে স্কুলে লিখছে, প্রাইভেটে লিখছে, বাট পরীক্ষাতে এসে একদম প্লেন খাতাতে। তো এটা হচ্ছে তার মেইন প্রবলেম। তো যখন দেখবেন যে হলো পরীক্ষা নিচ্ছে প্লেন খাতাতেই, তো হলো বাসায় হোক প্রাইভেটে হোক আপনারা একটু প্লেন খাতাতেই লেখানোর অভ্যস্তটা করে নেবেন, তাহলে বাচ্চার পরীক্ষাতে আর প্রবলেম হবে না। আর হলো পরীক্ষাতে আর প্রবলেম হবে না। আর হলো আসলে ক্লাস ওয়ানের ধাপটা এক ধাপ, প্লে নার্সারি কেজির ধাপ একটা, ক্লাস ওয়ানের থেকে শুরু করে 4 পর্যন্ত কিন্তু এক সিস্টেমে পড়াশোনা, আবার 5 থেকে। তো প্রতিটা ধাপে না বাচ্চাদের একটা নতুন করে শেখার বিষয়টা থাকে। তো ক্লাস ওয়ানে যখন তারা উঠবে তখন তাদের নতুন করে শেখার বিষয়টা থাকবে এই যে প্লেন খাতাতে লিখবে কিভাবে তারা, সেজন্য ফার্স্টে থেকে অভ্যস্ত করতে হয়। পরে আবার কলম যখন আবার কোশ্চেন, যেমন দেখেন প্লে নার্সারি কেজিতে রেডি খাতা, রেডি কোশ্চেন হয়, রেডি কোশ্চেনে হলো পরীক্ষার উত্তর লিখতে হয়। কিন্তু ক্লাস ওয়ানের কোশ্চেন তো সবাই জানি আমরা যে হলো আলাদা পড়ে পড়ে লিখতে হয়। তো এগুলো যদি আপনারা পরীক্ষার আগে একটু বাসায় হোক ক্লাসে হোক একটু আগে থেকেই করান, তাহলে ওরা কি পরীক্ষাটা বুঝবে, কিভাবে পরীক্ষাটা দিতে যাবে, তখন যে পরীক্ষাটা আর খারাপ হবে না। সো সবাই চেষ্টা করেন হ্যাঁ, এই সমস্যাটা দেখার বাচ্চাদের। আমি যে স্কুলে জব করতাম সেখানকার হলো টিচাররা আলহামদুলিল্লাহ অনেক অভিজ্ঞ ছিল। হ্যাঁ, আর সবচেয়ে বড় একটা সুন্দর বিষয়টা ছিল কি, প্রতিটা বিষয় নিয়ে সবাই গ্রুপ হয়ে মিটিং বলেন যেটাই হোক আলোচনা করা হতো। যে ধরেন প্লেন খাতাটা কোন ক্লাস পর্যন্ত দিলে সুবিধা হবে, কোন ক্লাস থেকে দিলে সুবিধা হবে, কোন ক্লাস পর্যন্ত ঘর টানা খাতাগুলো হলে ভালো হবে, কোন ক্লাস থেকে কলম ইউজ করবে, পেন্সিল দিলে কোন ক্লাস পর্যন্ত ভালো, এগুলো না আমরা অনেক আলোচনা করে ঠিক করতাম। বাচ্চাদের মানে অভিজ্ঞতা নিয়ে, বাচ্চারা কি করে সেটার অভিজ্ঞতা নিয়ে আমরা আসলে করতাম। তো যে ইন্ডিপেন্ডেন্ট আমি যখন জব আমি করতাম যেখানে, সেখানে ছিল কি হলো ক্লাস ওয়ান পর্যন্ত আমি শিওর দিচ্ছি, ওয়ান পর্যন্তই হলো যেমন ঘর টানা খাতাতে লিখতো, তেমন পরীক্ষাতেও ঘর বাংলা ইংলিশের ঘর টানা খাতাই দেওয়া হতো।
তো সেই কারণে বাচ্চাদের প্রবলেমটা হতো না। আর আমার মনে হয় একটু 1 পর্যন্ত দিলে কি ওরা একটু 1 এসে আর একটু বড় হবে, শিখবে, হ্যাঁ, ওদের জন্য একটু সুবিধা হবে। নাহিলে আপনার এটা করা উচিত যে হলো ক্লাসেও প্লেন খাতা লিখবে, পরীক্ষা প্লেন খাতা লিখবে, বাসায় প্লেন, তাহলে বাচ্চাদের আর এই প্রবলেমটা হবে না। এইদিকে একটু খেয়াল রাখবেন, হুট করে একবার পরীক্ষায় গেলে তাদের আসলে এটা একটু সমস্যাই হওয়ার কথা। যাই হোক, এই সমস্যাটা দেখে আমার মনে হয়েছে এটা অনেক অনেক সমস্যার একটু বিষয় হয়ে পড়ে বাচ্চাদের জন্য। যারা একটু জানলো, খেয়াল করলো, তাদের জন্য এটা একটু সুবিধা হবে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।